সুপ্রিয় viewers, welcome to fish marketing Bangladesh. আপনারা দেশ এবং দেশের বাহির যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আলোচনা করব আপনারা শীতকালে কি করে পুকুর পরিচর্যা এবং মাছের রোগবালাই থেকে মাছকে মুক্ত রাখতে পারেন এ সম্পর্কে আমি আজ কিছু শেয়ার করব। পরিচর্যা পদ্ধতি। পুকুর পাড় যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পুকুরে পর্যাপ্ত সূর্যের আলো পড়ে। কৃত্রিম উপায়ে পানিতে অক্সিজেন বৃদ্ধি ঘটাতে হবে। জাল টেনে, সাঁতার দিয়ে এবং বাঁশ দিয়ে পিটিয়ে পানিতে অক্সিজেন বৃদ্ধি ঘটাতে হবে। এছাড়া একর প্রতি পাঁচ থেকে দশ কেজি টিএসপি দিয়েও কাজ চালানো যেতে পারে। প্রতি দশ পনেরো দিন অন্তর অন্তর পুকুরে জাল টেনে মাছের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। জাল টানার ফলে পুকুর থেকে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস বেরিয়ে আসে। শেওলা, আবর্জনা, কচুরিপানা, আগাছাসহ সব ক্ষতিকর জলজ উদ্ভিদ পরিষ্কার করতে হবে। পুকুর পাড়ে পাতা ঝরা গাছ থাকলে গাছের পাতা নিয়মিত পরিষ্কার করতে হবে। পুকুরে জলে পিএইচ ছয় থেকে আটের মধ্যে থাকলে শীতের শুরুতে পনেরো থেকে বিশ দিন বা এক মাস অন্তর অন্তর পুকুরে প্রতি শতাংশে এক কেজি ডলুচুন ও এক কেজি লবণ মিশিয়ে প্রয়োগ করতে হবে। পিএইচ কম থাকলে চুনের পরিমাণ বাড়াতে হবে। পিএইচ বেশি থাকলে চুন দেওয়ার প্রয়োজন হবে না। জৈব সার দিতে হবে, কিন্তু খেয়াল রাখবেন জৈব সার পচনের জন্য প্রচুর অক্সিজেন খরচ হয়, তাই মেঘলা দিনে বা সূর্যের আলো তেমন না পড়ে এরকম পুকুরে জৈব সার ব্যবহার করা যাবে না। পুকুরে উদ্ভিদ কণা বৃদ্ধির জন্য অজৈব সার বিশেষ করে ইউরিয়া বিঘা প্রতি চার থেকে পাঁচ কেজি ও সিঙ্গেল সুপার ফসফেট বিঘা প্রতি পাঁচ থেকে ছয় কেজি প্রয়োগ করতে হবে। মাছের দ্রুত বৃদ্ধির জন্য চালের কুড়া, ভুট্টার গুঁড়া ইত্যাদির সঙ্গে সমপরিমাণ খোল যেমন সূর্যে বাদাম, তিল ইত্যাদি মেশাতে হবে। শীতে সাধারণত পুকুরের পানি কমে যায়, আর কম থাকলে উদ্ভিদ বিড়াল মাছ খেয়ে ফেলতে পারে, এদিকে লক্ষ্য রাখতে হবে। প্রয়োজন মতো।